জান পাখি, ওই জান পাখি ঘুম আসছে নাকি? বলো।
এই শম্পা আপু, তুমি কি খেয়েছো? তোমার বড় বুড়ির বাড়ি থেকে বলো আগে তাড়াতাড়ি।
হুম। কেমন আছিস ভাই? হ্যালো, বোনের বাড়ি থেকে ঘোরা হাঁপিয়ে গেছো? হ্যাঁ, হাঁপাই গেছি, দৌড়ে আসছি।
আহ,
তোমার দুলাভাই গাড়ি চালাইছে তুলতে পারে।
আরে আমার তুমি মিউট করে আমার কথাটা শোনো আগে। আমি বলতেছি তুমি গিয়েছো তো বড় বোনের বাড়ি, বড় বোনের বাড়ি কি কি খাবার দিল, কিরাম আপ্যায়ন করলো, ঠিক আছে?
দুলাভাই হচ্ছে বাজারের থেকে, আমি বাজারে গেছিলাম, তো দুলাভাই হচ্ছে বললো যে আসবা, একটু কথা আছে, 8:30টার সময় আসবা। তো বাড়ির কাছাকাছি তো, না বলে বলছিলাম যে যাইতে পারি নাও পারি, সময় নাই। আর এখন যে লাইভ করি এই সময় আমি যাই না। তা হঠাৎ করে সে যেহেতু বললো অবশ্যই কোনো দরকারের জন্যই বলছে, এই জন্য গেছি, বুঝছো? হঠাৎ করে গেছি। তো সে তোমার সরপুঁটি মাছ সিম দিয়ে আলু দিয়ে ঝোল করছিল, ধনের পাতার ভর্তা, সালাদ, এই বেশি কিছু না। তবে যদি বলে যেতাম তাহলে অবশ্যই অনেক কিছু রান্না বান্না করতো, এটা হয়, ঠিক আছে। তো খাবো না, তারপর খাইছি, আমি বাড়িতে খেয়ে গেছি।
কতটা খেয়েছো তুমি? অল্প করে খেয়েছো নাকি বেশি করে খেয়েছো?
খাইলে কেউ বেশি করে খায় না, কম করে খাই।
তুমি কম করে খাবে তো, জানো ওটা বোনের বাড়ি গিয়ে তো কম করে খাবে, আর আমার বোনের বাড়ি তুমি বেশি করে খাবে, আমি তো জানিনি।
হ্যাঁ, সামনে ভাই লাইভ করবে না বলছে তোমাদের।
না, আমি লাইভ করবো কিনা এটা ভাবছি। আমি লাইভ করলে ফোন দিবানি।
করে লাইভ কর, সমস্যা কি? শুনছিস?
আচ্ছা আচ্ছা, পূজা আসুক, পূজা কি বলে শুনি আগে। ওরা আজকে নাকি এলপি করবে বলছিল। না না, ওরা যা ভাবতেছো তাই না করে, আমার দেখে কি পাগল মনে হয়?
তো দুলাভাই কি করছে?
আবার আড়ে বাড়ে তাকায় কেটা?
তো দুলাভাই কি করছে শুনছিস?
হ্যাঁ শুনতেই পাচ্ছি। তুমি কি মিট করে রাখছো তো শুনিনি, কি বলছে?
এই মিট করা পাগল। তো দুলাভাই কাছে রাত্রে আমি থাকবো না, সমস্যা নাই, আমি নাইট দিব না।
হ্যাঁ thank you দুলা ভাই। একটু দুলা ভাই দেখি, অনেকদিন তো দেখি।
তোমার দুলাভাই প্রতিদিনই তোর সাথে থাকে, মাঝে মাঝে কমেন্ট করে, মাঝে মাঝে করে না। আর রাত্রের বেলা কি হয় সেটা আবার সকালবেলা আমার কাছে দেয় রিপ্লাই।
হায় রে হায়, এমন বোরিং লাগছে যে ঘুম পেয়ে যাচ্ছে। তোর তো ঘুম পাবেই।
রে, এই কয় ঘন্টা হইছে? 9টা। তাহলে আমি আমারে তুই কি এখনই আসবি? তাই কাটিয়ে দেবো।
না এখন আসবো।
তুমি পাগল, পূজার পাগল। আহারে আমার জান পাখির কষ্ট হয়ে গেছে। Sorry sorry sorry. গেছি একটু কথা বলতে গেলে তো মানে গেছিলাম একটু কথা বলার জন্য, বুঝছো? হুম। হ্যাঁ তুমি পূজার পাগল।
হতে।
একটু দরকারে গেছিলাম এই জন্য। নুসরাত কমেন্ট কি করছে দেখছো? বলছে দুলাভাই আপনি পাঞ্জাবি পরে খবরদার ভিডিও করবেন না, তাহলে কিন্তু আমি নজর লাগাই দেবো। খবরদার, আমি চাই না আমার একটা বড় দিক মানুষ নজর লাগাই দিক। তুমি আর পাঞ্জাবি পরে ভিডিও দিবে না, নুসরাতের নজর কিন্তু ভালো না। তারপর আবার আঁকি আছে, আমার ভয় লাগে। আঁকি শুনলি আমার খবর আছে। আমি এখন ঘুমিয়ে আছি। আহারে আমার ময়না পাখি ঘুমাই বলছে পড়ছে। এই শোনো, ঘুমাবা না, আসো আমরা গল্প করি। অল্প একটু সময় কেটে দেবো। সামিনুর লাইভ আসবে, আমি ঘুম, আর তোমার দুলাভাই আড্ডা দেবে তোমাদের সাথে, সমস্যা নেই। এই যে দুলাভাই দেখাই দিবানি, সমস্যা নেই, আসো। কই তোর পূজা কই? আরে।